প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে পর পর গুলি চলল। পেনসিলভেনিয়ায় নির্বাচনী সভা চলাকালীন ট্রাম্পকে লক্ষ্য করে চলল গুলি। ডোনাল্ড ট্রাম্পের ডান কান ঘেঁষে চলে যায় গুলি।
যখনই কোনো একজন গুরুত্বপূর্ণকে ব্যক্তি, যে নাকি মার্কিন দেশের মতো প্রেসিডেন্টের ক্যান্ডিডেট বা আমাদের দেশের প্রধানমন্ত্রী বলুন বা যে কোনো দেশের হেড অফ স্টেট বলুন, সে যখন প্রোটেক্টি, তার উপর হামলা হবে এটা ধরে নিয়েই তার দেহরক্ষীরা সমস্ত পরিকল্পনা করে, এটা আমি জানি। এবং তাদের পরিকল্পনার মূল বিষয় থাকে যে স্ট্যান্ড অফ ডিস্টেন্স, মানে একটা দূরত্ব থাকে যেখানে থেকে হাত দিয়ে বা ছুরি দিয়ে হামলা করতে পারে, সেই একটা ডিস্টেন্স, সেখানে একটা ব্যারিয়ার থাকবে। আরেকটা হচ্ছে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে তার উপর হামলা করতে পারে। যেই খবরটুকু আমি এখন টিভিতে যতটুকু দেখলাম যে কাছের একটি বাড়ির, একতলা বাড়ির উপর থেকে ওর উপর হামলাটা হয়েছে। তো সেই বাড়িটাকে তো ফিজিক্যালি অকুপাই করা উচিত ছিল যে সিক্রেট সার্ভিসের, তার স্ট্যান্ড অফ ডিস্টেন্সগুলিতে কেউ ডমিনেট করেনি। সেখানে সিভিল ড্রেসের লোক থাকে, পোশাক পরা লোক থাকে, আর ওদের নজর থাকে যে প্রত্যেকের হাতের দিকে, যে ওই কারো হাত কোমরের দিকে গেছে কিনা বা এসব, এগুলি আছে কতগুলি পদ্ধতি। তো সেই জিনিসটা কি ফলো হয়নি? এটা তো একটা আশ্চর্যের বিষয়। তো এত কাছ থেকে একজনকে গুলি করলো, আর এটা ভাগ্য ভালো বেঁচে গেল। তবে এটা গভীর তদন্ত দরকার। আমেরিকার এটা ট্র্যাডিশন আছে, প্রেসিডেন্টকে মারে, ক্যান্ডিডেটকে মারে, এবং এদের লিস্ট আছে। এটা এখন তারই একটা ঘটনা ঘটলো।
প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে পর পর গুলি চলল। পেনসিলভেনিয়ায় নির্বাচনী সভা চলাকালীন ট্রাম্পকে লক্ষ্য করে চলল গুলি। ডোনাল্ড ট্রাম্পের ডান কান ঘেঁষে চলে যায় গুলি।
Hold that in your head. Bloody. So we gotta move to the car. Watch out.
There's no place in America for this kind of violence. It's sick. It's sick. It's one of the reasons why we have to unite this country. We cannot allow for this to be happening. We cannot be like this. We cannot condone this. And I want to thank the Secret Service and all the agencies, including the state agencies, that have been engaged in making sure that the people who, and we have more detail to come relative to other people may be injured in the audience. I don't have all that detail. We'll make that available to you. I may be able to come back a little later tonight, but we'll put out a statement if we don't, if I'm not able to get, if it's not convenient for you all. But the bottom line is that the Trump rally was a rally that he should have been able to be conducted peacefully and without any problem. But the idea that there's political violence or violence in America like this is just unheard of. It's just not appropriate. And everybody must condemn it.
Donald ট্রাম্পকে লক্ষ্য করে পর পর গুলি, এরপর আহত ট্রাম্পকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায় সিক্রেট সার্ভিস। যদিও আততায়ীর গুলিতে নিহত হয়েছেন ট্রাম্পের একজন সমর্থক।